বন্দে মাতরম। গোটা বিশ্বে কারচুপি করছো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। বন্দে মাতরম। খানাকুলে কুরুচিকর কথা নেত্রী সম্বন্ধে বলবে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও।
আজকের এই প্রতিবাদ কিসের জন্য?
খানাকুলের শুভেন্দু অধিকারী তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর কথা বলেছে, সাধারণ মানুষের ওপর তেড়ে গেছে, তাকে মারতে গেছে, কুরুচিকর কথা বলেছে। তারই প্রতিবাদে আমরা আরামবাগের আমরা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারী আমরা দাদাগিরি মানছি না, মানবো না।
হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়।
হায় হায়, হায় হায় হায়।
শুভেন্দু অধিকারী বলছে 26-এ তৃণমূল আরামবাগ থেকে মুছে যাবে,
শুভেন্দু অধিকারী বলছে 26-এ তৃণমূল আরামবাগ থেকে
মুছে যাবে।
শুভেন্দু অধিকারীকে বলবে, ওরা বলেছিল আপকি পার 200 পার, কত পেয়েছে? 77। এখন কত আছে? এখন 70 আছে। আমরা গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, উপনির্বাচন করে জিতেছি। ও যত শুভেন্দু অধিকারী ওরা যত বলবে তত সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবে।
আরামবাগ মহকুমায় চারটি বিজেপি বিধায়ক, কি বলবেন?
চারটি বিজেপি, আমরা চারটে যে পঞ্চায়েত সমিতি আছে, যে বিধানসভা আছে, আমরা সব ম্যাক্সিমাম আমরা বিধানসভার যেসব গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবগুলি আমরা জয়লাভ করেছি, পৌরসভা জয়লাভ করেছি।
কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, এসে বলে গেছেন মারের বদলে মার, কি বলবেন?
আরে মিঠুন চক্রবর্তী ছেলে যে কাজ করেছে, উনি যেভাবে যেভাবে উনি সব নানা রকম যেসব সংস্থা আছে টাকা পয়সা নিয়ে যেভাবে হয়েছে, সেই সব নানা রকম থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। উনি যত আপনার ওই ইয়ে করবে, গ্রীষ্মকালে কেউ কখনো কোট পরে ওইভাবে করে, ওকে তো সবাই যে সাধু বাবা বলছে, যে পাগলা সাধু বাবা বলছে মানুষে। সে বাচ্চা ছেলেরা দেখলে, ওনাকে দেখলে, শুভেন্দু এইকে দেখলে, মিঠুনকে দেখলে বাচ্চা ছেলেরা, উনি যখন চলচ্চিত্রে ছিলেন প্রত্যেকে শ্রদ্ধা করতো, আমরাও শ্রদ্ধা করি, কিন্তু এখন এসে উনি পাগলা হয়ে গেছেন, একবারে ভিলেনের পাস করছে। মনে হচ্ছে যেন যে উনি সেই ওই যে গোগরো বলতেন, এখন চাঁদ গোগরো না, এখন জল ছোড়া হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো একটু টাউন সভাপতি প্রদীপ সিং।
বন্দে মাতরম।
হয়ে গেছে। আজকের ওই খানাকুলের শুভেন্দুর যে সভা ছিল, সেই সভা থেকে ফেরতের পর যেভাবে বাংলার মানুষ জয় বাংলা বলছিল, সেই জয় বাংলার পরিপ্রেক্ষিতে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে এবং বাংলা ভাষীদের এবং বাংলার মানুষকেও যেভাবে অপমানজনক কথা বলেছে, তারই প্রতিবাদে আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছি।
এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি,
এগিয়ে বলো বাংলা ভাষা, এগিয়ে বলো বাংলা ভাষা।
বন্দে মাতরম।
এই মুহূর্তে দেখাচ্ছি এখনো কিন্তু রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা। সেই চিত্র সরাসরি আপনাদের তুলে দিচ্ছি।
বিজেপি কেন্দ্র থেকে নিপাত যাক।
দাদা, কি বলবেন, কেন এই বিক্ষোভ?
আজকে আমাদের বিক্ষোভ, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অকুড়ি করে ভাষা বলেছে শুভেন্দু অধিকারী, তার বিষয়ে আমাদের বিক্ষোভ আজকে। শুভেন্দু অধিকারী নানা রকম টাইমে নানা রকম ভাষা বলছে, হ্যাঁ, কুকথা বলছে, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ।
তোমার নাম ও পরিচয়। প্রশাসনিক
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
এই ঘটনা নিয়ে কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
এই ঘটনা নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, এরপর আমাদের বিশাল আন্দোলন হবে।
আপনারা দেখলেন সরাসরি সেই চিত্র আজ বাংলার পর্দায়। প্রায় বেশ কিছুক্ষণ কিন্তু অবরোধ চলে। এই মুহূর্তে অবরোধ কিন্তু তুলে নিল কর্মী সমর্থকরা। সেই চিত্র সরাসরি দেখালাম আপনাদের আজ বাংলার পর্দায়। আমরা নজর রাখুন, বিস্তারিত আসছে। কিন্তু।
এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি আরামবাগে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা তারা কিন্তু বিক্ষোভ শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু তারা বিক্ষোভ শুরু করেছে। আজ কিন্তু পুরশুড়ায় কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভায় আসার সময় তাকে কিন্তু এক তৃণমূল কর্মী তাকে ঘিরে কিন্তু জয় বাংলা স্লোগান দেয় এবং সেই জয় বাংলা স্লোগান শুনে ক্ষিপ্ত হয়ে তিনি কিন্তু একেবারে গাড়ি থেকে রাস্তায় নেমে পড়ে এবং তারপরে তিনি কিন্তু সেই তৃণমূল কর্মীর দিকে তেড়ে যান এবং জয় বাংলার স্লোগান দেওয়া কর্মীকে আঙুল উঁচিয়ে কিন্তু তিনি একেবারে জয় শ্রীরাম বলতে দেন। আমরা সেই চিত্র সরাসরি দেখাচ্ছি আজ বাংলার পর্দায়। এই মুহূর্তে একেবারে আরামবাগ তৃণমূল কংগ্রেস তারা রাস্তা অবরোধ করে আরামবাগের যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের কাছেই তারা কিন্তু রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে। সেই চিত্র সরাসরি আপনাদের তুলে ধরছি আজ বাংলার পর্দায়। এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি আজ বাংলার পর্দায় একেবারে আরামবাগ রাজ্য সম্পাদক স্বপন নন্দী রয়েছেন, প্রদীপ সিংহ রায় তারা কিন্তু রয়েছে। স্বপন একেবারেই
ব্যানার্জির ওপর খানাকুলে অকথ্য ভাষা বলা হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। খানাকুলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য রাখলেন কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী, তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য রাখলে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই ছবি একেবারে আজ বাংলার পর্দায় তুলে ধরছি। বেশ কিছু আজ কিন্তু পুরশুড়ায় যে কন্যা সুরক্ষা যাত্রা, সেই বিজেপির কন্যা সুরক্ষা যাত্রায় অংশগ্রহণ করেছিলেন শুভেন্দু অধিকারী।
জবাব চাই, জবাব দাও।
সেই শুভেন্দু অধিকারী কিন্তু এক তৃণমূল কর্মী সমর্থককে জয় বাংলা স্লোগান বলায় তার দিকে কিন্তু তেড়ে যান গাড়ি থেকে নেমে।
বন্দে মাতরম।
এই মুহূর্তে সেই চিত্রই সরাসরি তুলে ধরছি আপনাদের আজ বাংলার পর্দায়। একেবারে রাস্তা কিন্তু অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে আরামবাগ যে বর্ধমান বা মেদিনীপুর যাওয়ার রাস্তা, সেই বাস স্ট্যান্ডের এলাকায়, বাস স্ট্যান্ড এলাকায় ইতিমধ্যে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা।
জবাব চাই। কথা বলবে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খানাকুলে শুভেন্দু অধিকারী কুরুচিকর কথা বলবে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। বন্দে মাতরম।
এই মুহূর্তে সরাসরি সেই চিত্র তুলে ধরেছে আপনাদের আজ বাংলার পর্দায়। একেবারে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে কিন্তু রাস্তায় নেমেছে শুভেন্দু অধিকারীর
বাঙালিদের ওপর চারদিকে অত্যাচার হচ্ছে কেন?
জয় বাংলা ধ্বনি শুনে রাস্তায় নেমে একেবারে গাড়ি থেকে নেমে পড়েন তিনি।
বিজেপি সরকার জবাব দাও।
আর সেই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে তৃণমূল কর্মী সমর্থকরা আরামবাগে রাস্তায় নেমেছেন।
কেন্দ্রীয় সরকার জবাব
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে আরামবাগ শহর তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে একাধিক নেতৃত্বরা রয়েছে।
বাঙালিদের ওপর কেন্দ্রীয় সরকার জবাব দাও।
ইতিমধ্যে আমরা দেখাচ্ছি স্বপনন্দী রয়েছে।
বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বন্দে মাতরম। ভোটার লিস্টে কারচুপি করছো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। বন্দে মাতরম। খানাকুলে কুরুচিকর কথা নেত্রী সম্বন্ধে বলবে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও।
আজকের এই প্রতিবাদ কিসের জন্য?
খানাকুলের শুভেন্দু অধিকারী তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামে কুরুচিকর কথা বলেছে, সাধারণ মানুষের ওপর তেড়ে গেছে, তাকে মারতে গেছে, কুরুচিকর কথা বলেছে। তারই প্রতিবাদে আমরা আরামবাগের আমরা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারী আমরা দাদাগিরি মানছি না, মানবো না।
হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়,
হায় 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 হায়।
শুভেন্দু অধিকারী বলছে 26-এ তৃণমূল আরামবাগ থেকে মুছে যাবে,
শুভেন্দু অধিকারী বলছে 26-এ তৃণমূল আরামবাগ থেকে
মুছে যাবে।
শুভেন্দু অধিকারীকে বলবে, ওরা বলেছে আপনি পার 200 পার, কত পেয়েছে? 77। সাথে তো এখন কত আছে? এখন 70 আছে। আমরা গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, উপনির্বাচন করে জিতেছি। ও যত শুভেন্দু অধিকারী ওরা যত বলবে তত সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবে।
আরামবাগ মহকুমায় চারটি বিজেপি বিধায়ক, কি বলবেন?
চারটি বিজেপি, আমরা চারটে যে পঞ্চায়েত সমিতি আছে, যে বিধানসভা আছে, আমরা সব ম্যাক্সিমাম আমরা বিধানসভার যেসব গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবগুলি আমরা জয়লাভ করেছি, পৌরসভা জয়লাভ করেছি।
কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, এসে বলে গেছেন মারের বদলে মার, কি বলবেন?
আরে মিঠুন চক্রবর্তী ছেলে যে কাজ করেছে, উনি যেভাবে যেভাবে উনি সব নানা রকম যেসব সংস্থা আছে টাকা পয়সা নিয়ে যেভাবে হয়েছে, সেই সব নানা রকম থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। উনি যত আপনার ওই ইয়ে করবে, গ্রীষ্মকালে কেউ কখনো কোট করে ওইভাবে করে, ওকে তো সবাই যে সাধু বাবা বলছে, যে পাগলা সাধু বাবা বলছে মানুষে। সে বাচ্চা ছেলেরা দেখলে, ওনাকে দেখলে, শুভেন্দু একে দেখলে, মিঠুনকে দেখলে বাচ্চা ছেলেরা, উনি যখন চলচ্চিত্রে ছিলেন প্রত্যেকে শ্রদ্ধা করতো, আমরাও শ্রদ্ধা করি, কিন্তু এখন এসে উনি পাগলা হয়ে গেছেন, একবারে ভিলেনের পাস করছে। মনে হচ্ছে যেন যে উনি সেই ওই যে গোগরো বলতেন, এখন চাঁদ গোগরো না, এখন জল ছড়া হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো একটু সভাপতি প্রদীপ সিং।
বন্দে মাতরম।
আজকের এই
দেখুন, আজকের ওই খানাকুলের শুভেন্দুর যে সভা ছিল, সেই সভা থেকে ফেরতের পর যেভাবে বাংলার মানুষ জয় বাংলা বলছিল, সেই জয় বাংলার পরিপ্রেক্ষিতে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে এবং বাংলা ভাষীদের এবং বাংলার মানুষকেও যেভাবে অপমানিতজনক কথা বলেছে, তারই প্রতিবাদে আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছি।
এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি,
এগিয়ে বলো বাংলা ভাষা, এগিয়ে বলো বাংলা ভাষা।
বন্দে মাতরম।
এই মুহূর্তে দেখাচ্ছি এখনো কিন্তু রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা। সেই চিত্র সরাসরি আপনাদের তুলে দিচ্ছি।
বিজেপি কেন্দ্র থেকে নিপাত।
দাদা, কি বলবেন, কেন এই বিক্ষোভ?
আজকে আমাদের বিক্ষোভ, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অকুড়ি করে ভাষা বলেছে শুভেন্দু অধিকারী, তার বিষয়ে আমাদের বিক্ষোভ আজকে। শুভেন্দু অধিকারী নানা রকম টাইমে নানা রকম ভাষা বলছে, হ্যাঁ, কুকথা বলছে, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ।
আপনার নাম ও পরিচয়। প্রশাসনিক।
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
এই ঘটনা নিয়ে কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
এই ঘটনা নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, এরপর আমাদের বিশাল আন্দোলন হবে।
আপনারা দেখলেন সরাসরি সেই চিত্র আজ বাংলার পর্দায়। প্রায় বেশ কিছুক্ষণ কিন্তু অবরোধ চলে। এই মুহূর্তে অবরোধ কিন্তু তুলে নিল কর্মী সমর্থকরা। সেই চিত্রই সরাসরি দেখালাম আপনাদের আজ বাংলার পর্দায়। আমরা নজর রাখুন, বিস্তারিত আসছে।